Hello and welcome back to our channel Banerjee's Learn Edu. আমি দেবলীনা ব্যানার্জি। আজকে অনেক দিন পর আবারও একটা SLST class নিয়ে চলে এলাম। আমার অ্যাকচুয়ালি আসার কথা ছিল অনেকদিন আগে, একটা ক্লাস ক্রিয়েট করেছিলাম খুব সম্ভবত এই সাহিত্য সঞ্চয়নের উপরেই, কিন্তু আমি ক্লাসটা নিতে পারিনি বিশেষ কারণে। সেটা হচ্ছে আমার কিছুদিন আগে একটু জ্বর হয়েছিল, তারপরে কাশি, আর কাশি থাকলে ক্লাসটা নেওয়া যায় না, খুব প্রবলেম করে। আর বিশেষ কিছু কাজ ছিল, তো কাজ কি ছিল সেটা কদিন পরেই জানতে পারবে কি কারণে এতটা ব্যস্ততা। তো সেই জন্য আমি ক্লাসটা নিতে পারিনি, বাট আজকে আমি এনেছি। সারাদিন কাজ টাজ করে কাজ কমপ্লিট করে আমি ক্লাস নিয়েছি এবং আজকে রাত্রি 10:30টাতেও আমি একটা ক্লাস নেব। RAIL আসছে সামনে, 12th pass, যেটা আন্ডার গ্র্যাজুয়েট যে RAIL এর এক্সামটা আসতে চলেছে NTPC, তো সেটার উপরে কিন্তু আজকে রাত্রি 10:30টায় ক্লাস রয়েছে। প্রত্যেকে থাকবে ক্লাসে, প্রত্যেকে ক্লাসটা শেয়ার করবে, এই ক্লাসটাও শেয়ার করো। আর তার আগে একটু কনফার্ম করো যে অডিও ভিডিও সব কিছু ওকে আছে কিনা। জাস্ট এক সেকেন্ড, অডিও ভিডিও সব কিছুই ওকে আছে, আমি দেখে নিয়েছি, not bad. আমি চেষ্টা করছি রেগুলার মেনটেন করা, রেগুলার ক্লাস দেওয়ার, বাট কোনোভাবে হয়ে উঠছে না বিশেষ কাজের জন্য, চাপের জন্য। তো কেন কি দেয়া মানে এত ব্যস্ততা, এত কি ম্যাডামের এত কি শরীর ব্যস্ততা আছে না, মুখে লেকচার মারছে, তো সেটা কদিন পরে জানতে পারবে। তো যাই হোক, শুরু করে দিই আজকের ক্লাস। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে, আর আজকের আমাদের টপিক হচ্ছে সাহিত্য সঞ্চয়ন। সাহিত্য সঞ্চয়ন নবম শ্রেণী, নবম শ্রেণী যে সাহিত্য সঞ্চয়ন পাঠটা রয়েছে সেটা আমি এরপরে আর একদিন সাহিত্য সঞ্চয়ন একটা ম্যারাথন ক্লাস করাবো, যেখানে প্রত্যেকটা মানে গল্প, ছোট কবিতা, উপবন্ধ যা রয়েছে, যেটা রয়েছে সাহিত্য সঞ্চয়নের মধ্যে যে কটা রয়েছে সব কটা নিয়ে ইন ডিটেলস আমি আলোচনা করব। সেটা একটা ম্যারাথন ক্লাস হবে, আমি একটা টাইম শিডিউল করবো, সেই টাইম মানে ধরে একদম পুরো ক্লাসটার আমি আলোচনা করব। তো তার জন্য কিন্তু তোমাদেরকে এই ক্লাসে থাকতে হবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। তোমরা বলো কবে নেবো এরকম ম্যারাথন ক্লাস সাহিত্য সঞ্চয়নের ওপরে, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোয়েশ্চেন কি আছে আমরা দেখে নিই। ফার্স্ট কোয়েশ্চেন বলছে যে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে একটানা কতদিন ঝড় বৃষ্টি চলেছিল? 7 দিন, 5 দিন, 10 দিন, 2 দিন। দেখো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি একটি মুকুন্দরাম চক্রবর্তীর রচনা, যেটা অভয়ামঙ্গল থেকে নেওয়া হয়েছে। কলিঙ্গ হচ্ছে একটা রাজ্য, কলিঙ্গ হচ্ছে আমাদের উড়িষ্যাতে রয়েছে, ঠিক আছে? এখানে কলিঙ্গ, প্রতিহার, গুর্জর এই তিনটে রাজ্যের কাহিনী এখানে বলা হয়েছে। তো কলিঙ্গ দেশের মানুষদের একটা মানে অসন্তোষ প্রকাশ পেয়েছে যে সেই রাজ্যের উন্নতি নেই। তো দেবী চণ্ডী এটা রুষ্ট হয়েছে যে তোদের এত অহংকার, এত দম্ভ কিসের, চল তোদের আমি শাস্তি দিচ্ছি। তো এমন ঝড় বৃষ্টি দেবী দিয়েছেন যে কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে সকালবেলাতেও দিনের আলোতেও সূর্যের আলো কিচ্ছু দেখা যাচ্ছে না, অন্ধকার নেমে এসছে। একটানা কতদিন ঝড় বৃষ্টি চলছিল এটা এই কবিতার অংশে রয়েছে। তো তোমরা আমাকে অ্যান্সার দাও যে একটানা কতদিন ঝড় বৃষ্টি চলছিল, সঠিক অ্যান্সার কি হবে? আচ্ছা সবাই একটু ক্লাসটাকে শেয়ার করে দাও প্লিজ, কোশ্চেন নাম্বার দিয়ে অ্যান্সার দেবে।
কলিঙ্গ দেশে একটানা কতদিন ঝড় বৃষ্টি চলছিল? 7 দিন ধরে ঝড় বৃষ্টি চলছিল, ঠিক আছে। দেবী চণ্ডী কাকে আদেশ দিয়েছিলেন? হনুমানকে। এই কথাগুলো কিন্তু রয়েছে। আমি এই কবিতাটা এবং যে যে ইম্পর্টেন্ট কবিতা রয়েছে, সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার, সাহিত্য চর্চা দিকে সাহিত্য কথা যা রয়েছে, আমি সমস্ত টেক্সটগুলো আলোচনা করবো, ধরে ধরে আলোচনা করবো এবং সেটা একটা ম্যারাথন ক্লাস দেবো, আমি কথা দিচ্ছি তোমাদেরকে। চেষ্টা করছি নেক্সট সানডেতে এরকম একটা ম্যারাথন রাখার। তোমরা কি রাজি আছো? যদি রাজি থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট কোয়েশ্চেন, শূন্যস্থান পূরণ করো। উল্টিয়া পড়ে শস্য ড্যাশ চমকিত, দেবী প্রজা রাজা হনুমান। উল্টিয়া পড়ে শস্য ড্যাশ চমকিত, কি হবে? আর তোমরা সাথে থাকলে আমি অবশ্যই এই চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যাব, তোমাদের জন্য অনেক কিছু আমি করতে পারি, অনেক কিছু করে দেবো, বাট তোমাদের পাশে থাকাটা খুব জরুরি, বিশ্বাস করো। চলো, শূন্যস্থান পূরণ করো। উল্টিয়া পড়ে শস্য ড্যাশ চমকিত, কি হবে? প্রজা চমকিত। মানে এই ঝড় বৃষ্টির ফলে এতটা ক্ষয়ক্ষতি হয়েছে যে শস্য পড়ে যাচ্ছে, এবার প্রজারা চমকে যাচ্ছে যে এটা কি হচ্ছে, দেবতা কি করছেন, দেবী কি করছেন, এটা কেন করছেন। তো এই অংশটা এখানে রয়েছে অভয়ামঙ্গলের কাব্যের এই ছোট্ট একটা অংশ, দেবী চণ্ডীর আদেশে যে যে যেগুলো ঘটছে সেটা এখানে রয়েছে। মধ্যযুগের একটি কাব্য আমাদের এই অভয়ামঙ্গল কাব্য, যেখানে মধ্যযুগ মানেই হচ্ছে সেখানে দেবদেবীর যে কাহিনী তুলে ধরা হচ্ছে, দেবদেবীর যে কি ক্ষমতা, তারা কি করতে পারে, এই ঘটনাগুলো এই অভয়ামঙ্গল, চণ্ডীমঙ্গল, মনসামঙ্গল এই সমস্ত কাব্যগ্রন্থে রয়েছে। নেক্সট, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসে তাল পড়ার কথা বলা হয়েছে? বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, ভাদ্র মাসে, কার্তিক মাসে। তাল কোন মাসে পড়ে? জন্মাষ্টমীর সময় তাল হয় নিশ্চয়ই। তাহলে জন্মাষ্টমী কবে হয় বলো দেখি? এটা খুব ইজি কোয়েশ্চেন, এটা তোমরা সবাই জানো, আর সাহিত্য সঞ্চয়ন অনেকেই পড়েছো, নিশ্চয়ই পারবে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসে তাল পড়ার কথা বলা হয়েছে? আর আজকে আমি 50টা কোয়েশ্চেন আনতে পারিনি, কারণ বললামই তোমাদেরকে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসে তাল পড়ার কথা বলা হয়েছে? চটপট করে অ্যান্সার দাও। যারা এই মুহূর্তে লাইভে রয়েছে, লাইভ ক্লাসটাকে শেয়ার, কমেন্ট অ্যান্ড অবশ্যই লাইক। কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতায় কোন মাসে তাল পড়ার কথা বলা হয়েছে? সঠিক অ্যান্সার জ্যৈষ্ঠ মাসে। নেক্সট কোয়েশ্চেন, শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছিল? ঋষি দুর্বাসা। এটা আমাদের ধীবর বৃত্তান্ত যে রচনাটি রয়েছে, যে কাহিনীটি রয়েছে, সেটার একটা অংশ, সেখান থেকে এই কোয়েশ্চেনটা নেওয়া হয়েছে যে শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছেন? ঋষি দুর্বাসা, প্রিয়ম্বদা, অনুসূয়া, মহর্ষি কণ্ব। আর এই যে ধীবর বৃত্তান্ত, এটা কোন রচনার অংশ? এটা অভিজ্ঞান শকুন্তলাম। কালিদাসের রচনা অভিজ্ঞান শকুন্তলামের অংশ হচ্ছে ধীবর বৃত্তান্ত।
তো এটা কি হবে? শকুন্তলাকে কে অভিশাপ দিয়েছেন? সঠিক অ্যান্সার ঋষি দুর্বাসা। এখানে প্রিয়ম্বদা এবং অনুসূয়া এরা দুজনে কে? এরা হচ্ছে শকুন্তলার বন্ধু বা সখী বলতে পারো, শকুন্তলার সখী। আর মহর্ষি কন্যা হচ্ছে শকুন্তলার পালক পিতা, পালন করেছেন, পালক পিতা। ওকে, নেক্সট, শকুন্তলার পিতার নাম কি? দুষ্মন্ত, কর্ণ, দুর্বাসা, বিশ্বামিত্র। শকুন্তলার পিতার নাম কি? দুষ্মন্ত, কর্ণ, দুর্বাসা, বিশ্বামিত্র। কি হবে? শকুন্তলার পিতার নাম কি? দুষ্মন্ত, কর্ণ, দুর্বাসা, বিশ্বামিত্র। এখানে আমি মহর্ষি কর্ণের কথা বললাম, পালক পিতা। তার পিতার নাম কি? তার বাবার নাম হচ্ছে বিশ্বামিত্র। বিশ্বামিত্রের কন্যা হচ্ছে শকুন্তলা। শকুন্তলার মাতার নাম কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট কোয়েশ্চেন, ধীবর বৃত্তান্ত রচনার তর্জমা কে করেছেন? মানে ধীবর বৃত্তান্ত তো কালিদাসের অভিজ্ঞান শকুন্তলাম থেকে নেওয়া হয়েছে, তো সেটাকে এই ধীবর বৃত্তান্ত তর্জমাটা কে করেছেন? কালিদাস, সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত, ওপরের কেউই নন। কি হবে? ধীবর বৃত্তান্ত রচনার তর্জমা কে করেছেন? কালিদাস, সত্যনারায়ণ চক্রবর্তী, মনীন্দ্র দত্ত, ওপরের কেউই নন। কি হবে সঠিক অ্যান্সার? সঠিক অ্যান্সার হবে সত্যনারায়ণ চক্রবর্তী। ধীবর বৃত্তান্তের রচনা তর্জমা করেছেন Satyanarayan Chakraborty. Next question, next কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে একটি মানে বার্তা আমি দিয়ে যাই, সেটা হচ্ছে SLST-র বাংলার যে অনলাইন ব্যাচ সেটা কিন্তু অলরেডি আমার শুরু হয়ে গেছে। তো যারা যারা এই ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমার হেল্পলাইন নাম্বার হচ্ছে 7001545878। ওকে, এটা হচ্ছে আমার হেল্পলাইন নাম্বার। এই নাম্বারে তোমরা আমাকে সবসময় পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপে পাবে, কল করলেও পাবে। আর এছাড়া ডেসক্রিপশন বক্সে আমার হেল্পলাইন নম্বর, এই নাম্বারটা দেওয়া আছে, তোমরা এতেও পেয়ে যাবে। তো এই অনলাইন ব্যাচে তোমরা কী কী পাচ্ছ? সিলেবাস ভিত্তিক স্টাডি মেটেরিয়াল, যেটা সবাই দেয়, আমিও দিচ্ছি। মক টেস্ট রয়েছে, অবশ্যই মক টেস্ট প্রত্যেক সপ্তাহে নিচ্ছি, প্রত্যেক দিন নিচ্ছি এখন আমি। অনলাইন সাপোর্ট রয়েছে, সপ্তাহে 3 থেকে 4 দিন আমি ক্লাস দিচ্ছি। অনলাইনে ক্লাস 3 দিন ক্লাস মানে ম্যান্ডেটরি থাকছে, তার সাথে 4 দিনও থাকছে। আর যদি বলো রেকর্ডিং ক্লাস, অবশ্যই রেকর্ডিং ক্লাসেরও ব্যবস্থা রয়েছে, রেকর্ডিংও পেয়ে যাবে। অনলাইন গুগল মিটে ক্লাস হচ্ছে, কোর্স ফিস রেখেছি মাত্র 2000 টাকা। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করুন, কারণ যদি ভাবো যে আগের ক্লাসগুলো আমি পাবো কি না, আগের ক্লাসের নোটসপত্র সব কিছু আমি দিয়ে দেবো, এটাও আমি বলে রাখছি। আর যদি অ্যাডমিশন নিতে চাও তাড়াতাড়ি অ্যাডমিশন নাও, কারণ এরপরে অ্যাডমিশন নিলে তখন কিন্তু নোটসপত্রগুলো জমে যাবে, তখন কিন্তু দেওয়াটা আমার পক্ষে চাপের হয়ে যাবে, ঠিক আছে? তো যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করো। এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার 7001545878 এই নাম্বারে। এছাড়াও রয়েছে WBSSC group C group D special online batch, যেখানে তোমরা গুগল মিটে ক্লাস পাবে, অনলাইন ক্লাস, সপ্তাহে 2 থেকে 3 দিন ক্লাস, প্রত্যেক ক্লাসের পিডিএফ পাবে, অনলাইন মক টেস্ট, কোর্সের সময়সীমা হচ্ছে 6 মাস, যেটার কোর্স প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। এটারও হেল্পলাইন নাম্বার হচ্ছে 7001545878 এই নাম্বারে। ওকে, তো দেরি না করে চটপট যে কোনো দুটো ব্যাচের মধ্যে যে কোনো একটাতে অ্যাডমিশন নিয়ে নাও। আমি সবসময় আছি তোমাদের সাথে আছি, সঙ্গে আছি, আর সাথে থাকো আমাদের এই ব্যানার্জিস লার্ন এডু চ্যানেলে। Thank you. Next question, মন্দির এখানে কি প্রতীক হিসেবে ব্যবহৃত? ধর্মের স্থায়িত্বের, রাজক্ষমতার, মানুষের ভক্তির। মন্দির এই কথাটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা কি মন্দির এখানে কি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে বলো দেখি। মন্দির এখানে কি হিসেবে ব্যবহৃত হয়েছে, কিসের প্রতীক? সবাই কমেন্ট করো, সবাই অ্যান্সার দাও, দু একজন অ্যান্সার দিলে হবে না, সবারই অ্যান্সার চাই। মন্দির এখানে কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? সঠিক অ্যান্সার হচ্ছে রাজ ক্ষমতার প্রতীক। ঠিক আছে, মন্দির এখানে রাজ ক্ষমতার প্রতীক হিসেবে। এবার এই মন্দির কথাটা কোথা থেকে নিয়েছি আমি, কোন অংশ থেকে নিয়েছি এটা বলো দেখি। এই মন্দির অংশটা আমি কোথা থেকে নিয়েছি, কোন কবিতা থেকে, কোন রচনা থেকে, হঠাৎ করে মন্দির কথাটা আমার কেন এলো, কমেন্ট করে জানাও। নেক্সট, লেখক পালামৌ যেতে কোন রেল স্টেশনে নামেন? সঞ্জীব চক্রবর্তীর রচনা পালামো, পালামো একটা উপন্যাস, একটা ভ্রমণ কাহিনীমূলক একটা উপন্যাস। তো এখানে নির্বাচিত অংশ এখানে নেওয়া হয়েছে। তো লেখক পালামৌ যেতে কোন রেল স্টেশনে নামেন? গোয়া, গয়া, বনকাট্টা, পাটনা, আসানসোল। পালামৌ যেতে কোথায় নামেন? কি হবে সঠিক অ্যান্সার? পালামৌ যেতে কোথায় নামেন? সঠিক অ্যান্সার হচ্ছে বনকাট্টা। ওকে, নেক্সট, সঞ্জীব চট্টোপাধ্যায়, আমি চক্রবর্তী বললাম মানে খুব সম্ভবত। নেক্সট কোয়েশ্চেন, লেখক কোন প্রাণী নিয়ে কৌতুক করেন? সিংহ, ভালুক, বাঁদর, বাঘ। এই পালামো রচনার অংশ, এখানে লেখক ভালুক, কোন একটা প্রাণীকে নিয়ে কৌতুক করেন, সেই প্রাণীটার নাম কি? সিংহ, ভালুক, বাঁদর, বাঘ। আমি কিন্তু এখানে আমি ম্যারাথন ক্লাসে কিন্তু যে যে কোশ্চেনগুলো আমার থাকবে আমি সমস্ত রচনা নিয়ে, যে আমার সাহিত্য সঞ্চয়নের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে আমার পিডিএফটা রয়েছে সেই পিডিএফ ধরে আমি আলোচনা করব। যদি ম্যারাথন ক্লাসটাই জয়েন হতে চাও, যদি ম্যারাথন ক্লাসটা করতে চাও, আমি বলছি সাহিত্য সঞ্চয়নের সেরা ক্লাস আমি দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আমি জানি না, কারণ আমি সেরা নই পশ্চিমবঙ্গের মধ্যে, ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে আমি সেরা টিচার নই। আমি খুব সামান্য মাত্র, আমার খুব সামান্যটুকু জ্ঞান আছে, সেই তো জ্ঞানটাই আমি যেটুকু রয়েছে তার কিছুটা অংশ হোক, মানে যতটুকু তোমাদের কাজে লাগে সেইটুকু আমি তোমাদের জন্য উজাড় করে দেবো। তো সেই ম্যারাথন ক্লাস আমি নিয়ে আসবো। তোমরা যদি সেই ক্লাসটা করতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমি চেষ্টা করছি নেক্সট সানডেতে, অর্থাৎ নেক্সট রবিবার দিনকে এরকম একটা ম্যারাথন ক্লাস রাখার। ওকে, আচ্ছা, লেখক কোন প্রাণী নিয়ে কৌতুক করেন? সঠিক অ্যান্সার ভালুক। নেক্সট, রাধারানী উপন্যাস কবে প্রকাশিত হয়? রাধারানী উপন্যাস বঙ্কিমচন্দ্রের লেখা রাধারানী উপন্যাস। এই রাধারানী উপন্যাসের ছোট্ট একটা নির্বাচিত অংশ আমাদের এই ক্লাস 9-এর সাহিত্য সঞ্চয়নে রয়েছে, যেখানে রাধারানী মাহেশের রথ দেখতে গিয়েছিলেন এবং সেই রথ দেখতে গিয়েছিলেন ফুলের মালা নিয়ে, কিন্তু এত ঝড় বৃষ্টি হয়েছে যে ফুলের মালা একটাও বিক্রি হয়নি, তো কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিল। সেই সময় এক অপরিচিত পুরুষ তাকে পথ দেখায়। এই অপরিচিত পুরুষকে হঠাৎ করে তার কিসের আবির্ভাব, কি নাম তার, এই ছোট্ট একটা কাহিনী নিয়ে এই রাধারানীর ছোট্ট নির্বাচিত অংশ এই সিলেবাসে রয়েছে। তো এই রাধারানী একটা উপন্যাস, এই উপন্যাসের একটা ছোট্ট অংশ। তো রাধারানী উপন্যাস কবে প্রথম প্রকাশিত হয়েছিল? বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তো কবে প্রথম প্রকাশিত হয়েছিল? 1882, 1865, 1886, 1885। কি হবে? 1882, 1865, 1886, 1885। সঠিক আনসার হচ্ছে 1882 সালে। নেক্সট কোয়েশ্চেন, মাহেশের রথের মেলা হবে, মেলা থেকে রাধারানী কোথায় ফিরছিল? মাহেশের রথের মেলা যেখানে ফুল বিক্রি করতে গেছিল, ফুলের মালা, সেখান থেকে সে আবার কোথায় ফিরছিল? কলকাতা, হাওড়া, পুরী, শ্রীরামপুর। মাহেশের রথের মেলা থেকে রাধারানী কোথায় ফিরছিল? কলকাতা, হাওড়া, পুরী, শ্রীরামপুর। কি হবে? মাহেশের রথের মেলা থেকে রাধারানী কোথায় ফিরছিল? সঠিক আনসার হচ্ছে শ্রীরামপুর, কারণ শ্রীরামপুরেই তার বাড়ি। তার মা অসুস্থ, শয্যাশায়ী, তার মায়ের ওষুধের খরচ, তার সমস্ত কিছু মানে সংসার চালাটানো পুরোটাই রাধারানী করে। তাদের যা সম্পত্তি টম্পত্তি ছিল, অবশ্য জ্ঞাতি ভ্যাতি যারা ছিল তারা ওই মামলা মোকদ্দমা করে সবকিছু ছিনিয়ে নিয়েছে। তাদের সেসব বলতে কিছু নেই, যেটুকু রোজগার রয়েছে রাধারানী করে। নেক্সট, তুমি কোথায় গিয়েছিলে এ কথা কে কোথায় গিয়েছিল? সরি, আমি কোশ্চেনটা একটু ভুল করেছি, এই কোশ্চেনটা আমার করার কথা ছিল। আচ্ছা হ্যাঁ, ঠিকই আছে। কে কোথায় গিয়েছিল, তুমি কোথায় গিয়েছিলে, এটা একটা অপরিচিত পুরুষ রাধারানীকে বলছে। তাহলে কে কোথায় গিয়েছিল? পুরুষ মাহেশে গিয়েছিল, ওই অপরিচিত পুরুষ। রাধারানী মাহেশে গিয়েছিল, রাধারানী শ্রীরামপুরে গিয়েছিল, রাধারানী পুরুষ শ্রীরামপুরে গেছিল। কি হবে? তুমি কোথায় গিয়েছিলে, কে কোথায় গিয়েছিল? সঠিক আনসার হচ্ছে রাধারানী মাহেশে গেছিল, মাহেশের রথ, খুব বিখ্যাত, খুব প্রাচীন রথ মাহেশের রথ, সেই মাহেশের রথের মেলায় গিয়েছিল। নেক্সট, অপরিচিত সহৃদয় মানুষটি রাধারানীকে কোথাকার কাপড় দান করেছিল? ধনেখালি, শান্তিপুর, ফুলিয়া, হাওড়া। মানে একজন যে কাপড়ের ব্যবসা করে তার হাত দিয়ে রাধারানীর জন্য একটা কাপড় পাঠিয়ে দিয়েছিল, রাধারানীর সারা শরীর ভিজে গিয়েছিল, তো তার জন্য কোথাকার কাপড় দিয়েছিল, তাতে শরীর দেওয়া হয়েছিল কোথাকার? ধনেখালি, ধনেখালি তা তো খুব বিখ্যাত, শান্তিপুর, ফুলিয়া, হাওড়া। কি হবে? অপরিচিত সহৃদয় মানুষটি রাধারানীকে কোথাকার কাপড় দান করেছিল? সঠিক আনসার হচ্ছে শান্তিপুর, শান্তিপুরের কাপড় তাকে দান করেছিল। ওকে, নেক্সট, ছুটি গল্পে ফটিকের মায়ের নাম কি? ছুটি গল্পটা খুব ছোট্ট একটা গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, যেখানে ছুটি মানে ফটিক যে একজন চঞ্চল ছেলে, বাচ্চা ছেলে, যে গ্রামে বড় হচ্ছে, মানে অবাধ্য টাইপের একটা ছেলে, দুরন্তপনা করে। তার এই দুরন্তপনা মানে কাতর হয়ে তার মা তার দাদার সাথে, মানে ফটিকের মামার সাথে তাকে শহরে পাঠিয়ে দেয়। কিন্তু ফটিক সেই শহরে কোনোভাবে নিজেকে মানিয়ে নিতে পারেনি। এদিকে মামিমার একটা অত্যাচার, মামিমার কথাবার্তার মানে ঝাঁঝ ফটিক সেটা সহ্য করতে পারে না। অবশেষে দেখা যায় ফটিক এই যে কষ্টের মধ্যে থেকে যাচ্ছিল, এই কষ্ট, এই শহরের যে আবহাওয়া, সেটা ফটিক মেনে না নিতে পেরে ফটিকের কিন্তু সত্যি ছুটি হয়ে যায়। সে এই পৃথিবী থেকে ছুটি নেয়। সে শেষ মুহূর্তে মাকে একবার দেখতে চেয়েছিল। তো তার এই যে মৃত্যু, শেষমেশ শেষে তার মৃত্যু হয়, এটাই হচ্ছে ছুটি গল্প। প্রথম থেকে গল্পটা বেশ যথেষ্ট সুন্দর, যথেষ্ট আনন্দবহুল একটা গল্প, কিন্তু পরবর্তীতে লেখক গল্পকার এত দুঃখ আমাদেরকে দিয়ে দিয়েছেন সেটা বলার নেই, কারণ রবীন্দ্রনাথ নিজেও জীবনে প্রচুর শোক পেয়েছেন। ছেলে মেয়ের মৃত্যু, স্ত্রীর মৃত্যু, শেষ জীবন রবীন্দ্রনাথের কিন্তু যথেষ্ট কষ্টেই কেটেছে, তাই না? তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় ছুটি গল্প। তো ছুটি গল্পে ফটিকের মায়ের নাম কি? রুক্মিণী, রাধা, বিষ্ণুপ্রিয়া, ভবানী। কি হবে বলো? রুক্মিণী, রাধা, বিষ্ণুপ্রিয়া, ভবানী। সঠিক অ্যান্সার হচ্ছে বিষ্ণুপ্রিয়া। ফটিকের মায়ের নাম ছিল বিষ্ণুপ্রিয়া। ওকে, নেক্সট। গল্পে ছুটি শব্দটি কি বোঝায়? স্কুলের অবকাশ, বেড়াতে যাওয়া, মৃত্যুর মাধ্যমে চিরদিনের মুক্তি, কাজ থেকে বিরতি। গল্পে ছুটি শব্দটি কি বোঝায়? স্কুলের অবকাশ, বেড়াতে যাওয়া, মৃত্যুর মাধ্যমে চিরদিনের মুক্তি, কাজ থেকে বিরতি। কি হবে বলো? সঠিক অ্যান্সার হচ্ছে মৃত্যুর মাধ্যমে চিরদিনের মুক্তি। কারণ আমরা শেষে সেটাই দেখছি যে ফটিকের মৃত্যু হচ্ছে, তার একটা অভিমান থেকে যাচ্ছে যে মা আমাকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিল, ভাইকে রেখে দিল, এই একটা অভিমান, এই একটা কষ্ট তাকে যন্ত্রণা দিচ্ছে। এই যন্ত্রণা থেকে সে মুক্তি পাচ্ছে, সে পৃথিবী থেকে মুক্তি নিচ্ছে, তার মৃত্যু হচ্ছে। এই মৃত্যুর মাধ্যমে চিরদিনের মুক্তি, এটাই হচ্ছে ছুটি গল্প। এখানেই তার নামকরণের সার্থকতা গল্পে। ছুটি গল্পের পরিপ্রেক্ষিতে শহরের মানে কি? ভালোবাসাহীন যান্ত্রিক জীবন, উন্নত ভবিষ্যৎ, শিশুদের স্বর্গ, প্রকৃতির কাছাকাছি। ছুটি গল্পের পরিপ্রেক্ষিতে শহর মানে কি? ভালোবাসাহীন যান্ত্রিক জীবন, উন্নত ভবিষ্যৎ, শিশুদের স্বর্গ, প্রকৃতির কাছাকাছি। বলো কি হবে? ছুটি গল্পের পরিপ্রেক্ষিতে শহর মানে হচ্ছে ভালোবাসাহীন যান্ত্রিক জীবন। সেখানে সবাই দৌড়াচ্ছে, সবাই ছুটছে, কিন্তু গ্রামের মধ্যে কি ছিল? একটা আন্তরিকতা ছিল, একটা উন্নত পরিবেশ, দূষণমুক্ত একটা পরিবেশ। হ্যাঁ, তখনকার সময় শহরে এতটাও দূষণ ছিল না এখন যতটা রয়েছে।
তো সেখানে একটা উন্মুক্ত জীবন ছিল, সে যেখানে পারতো সেখানে চলে যেত। কিন্তু শহরের জীবন মানে সেখানে বাঁধা ধরা জীবন, সেখানে বেঁধে রাখছে তাকে, আটকে রাখছে, ছুটতে পারছে না সে। এটা হচ্ছে শহরের জীবন। নেক্সট, পথে প্রবাসে কি ধরনের রচনা? অন্নদাশঙ্কর রায়ের রচনা পথে প্রবাসে। তিনি ভ্রমণ করছেন, তার ভ্রমণের এই কাহিনীটা নিয়ে একটা গ্রন্থ, পথে প্রবাসে একটা গ্রন্থ, সেই গ্রন্থেরই আবার একটা নির্বাচিত অংশ হচ্ছে পথে প্রবাসে, যেটা ক্লাস 9-এর সাহিত্য সঞ্চয়নে রয়েছে। পুরোটা কিন্তু নেই, কিছুটা অংশ রয়েছে। তো পথে প্রবাসে কি ধরনের রচনা? উপন্যাস, গল্প, ভ্রমণ কাহিনী, নাটক। কি হবে? উপন্যাস, গল্প, ভ্রমণ কাহিনী, নাটক। সঠিক অ্যান্সার হচ্ছে ভ্রমণ কাহিনী। ওকে, নেক্সট, ফটিকের মামার নাম কি ছিল? ছুটি গল্পে ফটিকের নাম, মামার নাম বাগেশ্বর, বিশ্বম্ভর, বিশ্বনাথ, কেশবনাথ। কি হবে? ফটিকের মামার নাম কি ছিল? বাগেশ্বর, বিশ্বম্ভর, বিশ্বনাথ, কেশবনাথ। সঠিক অ্যান্সার হচ্ছে বিশ্বম্ভর। নেক্সট, ব্যথার বাঁশি কবিতায় বাঁশির সুর কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? প্রকৃতির সৌন্দর্য, হৃদয়ের গভীর বেদনা, সমাজের অবিচার, জীবনের আনন্দ। ব্যথার বাঁশি কবিতায় বাঁশির সুর কিসের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? ব্যথার বাঁশি কার রচনা বলো দেখি? ব্যথার বাঁশি কে রচনা করেছেন? এটা হচ্ছে হৃদয়ের গভীর বেদনা। কবির এখানে তার বিরহ বেদনা, তার কাছের মানুষের মৃত্যু বেদনা নিয়ে রচনা করেছেন এই ব্যথার বাঁশি। তো ব্যথার বাঁশিটা কে রচনা করেছেন কমেন্ট করে জানাও। কোনটি ভূমধ্যসাগরের সেরা বন্দর? এটা প্রথম বর্ষ থেকে নেওয়া হয়েছে। Marseilles, Paris, Berlin, Tokyo. Annadashankar Roy কাকে বলছেন যে ভূমধ্যসাগরের সেরা বন্দর এবং ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম শহর, বৃহৎ শহর। তো ভূমধ্যসাগরের সেরা বন্দর কোনটা? মার্সেলস, প্যারিস, বার্লিন তো ফ্রান্সের নয়, আমি একটু বলে দিলাম, জার্মানি, টোকিও জাপানে, তাহলে এই দুটো হচ্ছে না, তাহলে প্যারিস এবং মার্সেলস এটা হচ্ছে ফ্রান্সের শহর। তো এটা কোথাকার ভূমধ্যসাগরের সেরা বন্দর কোনটা? সঠিক আনসার হচ্ছে মার্সেলস। ওকে, নেক্সট, ঝোড়ো সাধু গল্পে আদিবাসী শব্দটি কিসের প্রতীক? মহাশ্বেতা দেবীর রচনা ঝোড়ো সাধু। উপেক্ষিত মানুষের সংগ্রামী আত্মপরিচয়, জাতিভেদের গৌরব, ঐতিহাসিক ইতিহাস, কৃষির ভিত্তি। ঝোড়ো সাধু গল্পে আদিবাসী শব্দটি কিসের প্রতীক? উপেক্ষিত মানুষের সংগ্রামী আত্মপরিচয়, জাতিভেদের গৌরব, ঐতিহাসিক ইতিহাস, কৃষির ভিত্তি।
সঠিক আনসার হচ্ছে উপেক্ষিত মানুষের সংগ্রামী আত্মপরিচয়। নেক্সট কোয়েশ্চেন, চম্পা তোমার মায়ার অন্ত নেই, কত না পারুল রাঙানো রাজকুমার, কত সমুদ্র কত নদী হয় পার। এই যে সাত ভাই চম্পা কবিতাটি, এটা একটা মার্ক্সবাদের একটা কবিতা। তো এই পংক্তিতে পারুল রাঙানো রাজকুমার কাদের নির্দেশ করে? রূপকথার রাজকুমার, বাংলাদেশের সাধারণ মানুষ, বিদেশি যোদ্ধা, কবির কল্পনার চরিত্র। চম্পা তোমার মায়ার অন্ত নেই, কত না পারুল রাঙানো রাজকুমার, কত সমুদ্র কত নদী হয় পার। কি হবে বলো? রূপকথার রাজকুমার, বাংলাদেশের সাধারণ মানুষ, বিদেশি যোদ্ধা, কবির কাল্পনিক চরিত্র। এই পারুল রাঙানো রাজকুমার, সাত ভাই চম্পা, এক বোন পারুল, তাই তো? তো সেই সাত ভাই চম্পা বিষ্ণুদের রচনা এখানে, কিন্তু এটা কিন্তু মার্ক্সবাদের একটা ছোঁয়া রয়েছে এই কবিতার মধ্যে। আমি এগুলো সব বুঝিয়ে দেবো, প্রত্যেকটা কবিতা প্রত্যেকটা গল্প আমি বুঝিয়ে দেবো। যেখানে যার অসুবিধা রয়েছে একদম লাইভ ক্লাস হবে, গরমাগরম লাইভ ক্লাস, এবং সেটা শুরু হবে হয়তো বিকেল 5টা থেকে, কতক্ষণ চলবে আমি জানি না, বাট শুরু হবে। যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমি এটা করাবো, কিন্তু কমেন্ট চাই। ওকে, আচ্ছা, চম্পা তোমার মায়ার অন্ত নেই, কত না পারুল রাঙানো রাজকুমার, কত সমুদ্র কত নদী হয় পার। সঠিক আনসার হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের কথা এখানে বলা হয়েছে। নেক্সট, সাত ভাই চম্পা কবিতায় সাত ভাই কাদের প্রতিনিধিত্ব করে? রাজ পরিবারের সদস্য, শ্রমজীবী ও শোষিত মানুষ, কবির কল্পনা চরিত্র, ধর্মীয় নেতৃবৃন্দ। সাত ভাই চম্পা কবিতায় সাত ভাই কাদের প্রতিনিধিত্ব করে? সাত ভাই চম্পা কবিতায় সাত ভাই কাদের প্রতিনিধিত্ব করে? সঠিক অ্যান্সার হচ্ছে শ্রমজীবী ও শোষিত মানুষ। নেক্সট, হিমালয় দর্শন রচনায় লেখিকা নারীদের তুলনা করেন। হিমালয় দর্শন বেগম রোকেয়ার লেখা। খাঁচায় আবদ্ধ পাখির সঙ্গে, প্রজাপতির সঙ্গে, রাক্ষসীর সঙ্গে, রানীর সঙ্গে। এটা একটা প্রবন্ধ রচনা, প্রাবন্ধিক রচনা। তো এখানে হিমালয় দর্শন রচনায় লেখিকা নারীদের তুলনা করেন কাদের সাথে? খাঁচায় আবদ্ধ পাখির সঙ্গে, প্রজাপতির সঙ্গে, রাক্ষসীর সঙ্গে, রানীর সঙ্গে। কি হবে? এটা সঠিক অ্যান্সার হবে খাঁচায় আবদ্ধ পাখির সঙ্গে। নারীদের জীবন এবং সেখানে হিমালয় দর্শন করছেন, এই পুরো বিষয়টা একটা খুব বাস্তবমুখী রচনা, ঠিক আছে? এটার অন্তর্নিহিত অর্থগুলো কিন্তু পড়তে হবে। আমরা ওপর ওপর অর্থ পড়ে যাচ্ছি যে তিনি হিমালয় দর্শন করেছেন, হিমালয় গেছেন, এটা নয়, এর ভিতরে কিছু অন্তর্নিহিত অর্থ রয়েছে, সেই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করব। নেক্সট, হিমালয় দর্শন প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? সৌগত, মহিলা, কাণ্ডারি, আনন্দলোক। হিমালয় দর্শন প্রবন্ধটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? হিমালয় দর্শন প্রবন্ধ প্রথম প্রকাশিত হয় মহিলা পত্রিকায়। নেক্সট, নোঙর কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? কুসুমের মাস, সাদা মেঘ কালো পাহাড়, নষ্ট চাঁদ, পাতাল কন্যা। নোঙর কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? নোঙর কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে?
কি হবে বলো? কি কি বার হবে মানে রিঙ্কি ঘোষ কি কি বার হবে কি বলতে চাইছো, কোনটা কি কি বার? আচ্ছা, নোঙর কবিতাটি নেওয়া হয়েছে সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থ থেকে। নেক্সট, কবিতায় কথক কোথায় পাড়ি দিতে চেয়েছেন? মানে এই নোঙর কবিতায় কথক কোথায় পাড়ি দিতে চেয়েছেন? নদী তীরে সপ্তসিন্ধু পাড়ে পাহাড়ের চূড়ায় গ্রামের মাঝে। নদী তীরে সপ্তসিন্ধু পাড়ে পাহাড়ের চূড়ায় গ্রামের মাঝে। কবিতায় কথক কোথায় পাড়ি দিতে চেয়েছেন? সঠিক আনসার হচ্ছে সপ্তসিন্ধু পাড়ে। নেক্সট, রচনায় তিনি কোন ভাষার প্রভাব দেখিয়েছেন? শুধুমাত্র বাংলা, বাংলা ও আরবি, বাংলা ইংরাজি অন্যান্য ভাষার সমন্বয়, আর শুধুমাত্র উর্দু। রচনায় বলতে এটা কোন রচনার কথা বলা হয়েছে বলতো? সৈয়দ মুজতবা আলীর লেখা কোন রচনা? তিনি কোন ভাষার প্রভাব দেখিয়েছেন? তিনি এখানে সমস্ত ভাষা অর্থাৎ বাংলা, ইংরাজি অন্যান্য ভাষার সমন্বয়ের প্রভাব দেখিয়েছেন এখানে। নেক্সট, খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুরের খেয়া কবিতাটি। চিত্রা, সেজুতি, চৈতালি, পুনশ্চ। খেয়া কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? চিত্রা, সেজুতি, চৈতালি, পুনশ্চ। কি হবে? সঠিক আনসার হচ্ছে চৈতালি কাব্যগ্রন্থ থেকে। নেক্সট কোয়েশ্চেন, চৈতালি কাব্যগ্রন্থে কবি কোন ভাব প্রকাশ করেছেন? নৈরাশ্য, প্রকৃতি ও আত্মার সংযোগ, ক্রোধ, ভীতি। চৈতালি কাব্যগ্রন্থে কবি কোন ভাব প্রকাশ করেছেন? নৈরাশ্য, প্রকৃতি ও আত্মার সংযোগ, ক্রোধ, ভীতি। সঠিক আনসার হচ্ছে প্রকৃতি ও আত্মার সংযোগ। ওকে, তো আজকে ছিল আমার এই 30টি কোশ্চেন, কারণ আজকে বেশি কোশ্চেন আমি করতে পারিনি, একদম সময় পাইনি, তো ওই 30টা কোশ্চেনই নিয়ে এসেছি। তবে আমি কথা দিচ্ছি সাহিত্য সঞ্চয়নের উপরে ম্যারাথন ক্লাস আমি আনবই, এবং প্রত্যেকটা রচনা, প্রত্যেকটা কবিতা, ছোটো গল্প যা রয়েছে, যেটুকু রয়েছে সবটা ধরে ধরে আমি আলোচনা করবো। আর যাওয়ার আগে আমি এটা বলে রাখি যে SLST Bangla online batch already শুরু হয়ে গেছে। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও অবশ্যই আমাকে ফোন করো, আমার হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়াও আমি একবার বলে দিচ্ছি 7001545878 এই নাম্বারে তোমরা আমাকে কল করো। এখানে তোমরা কী কী পাচ্ছ? সিলেবাস ভিত্তিক study material, mock test, online support, সপ্তাহে 3 থেকে 4 দিন ক্লাস পাবে, এটুকু গ্যারান্টি দিচ্ছি আমি। আর কোর্স প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা। যদি কেউ অ্যাডমিশন নিতে চাও ফোন করো। ওকে, তো চলো আজকের মতো আমি এখানেই শেষ করছি, কারণ এরপর আমার আবার ক্লাস আছে, মানে এখনই SLST online ক্লাসেই পেড ব্যাচের ক্লাস রয়েছে, তারপরে দেখা হচ্ছে এরপরের ক্লাসে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night and take care. Thank you so much.